আজকে আলোচনা করব ত্রিপুরার রাজধানী আগরতলা বিধানসভা। এই বিধানসভার জনসংখ্যা মোট মুসলমান 14% বসবাস করে, হিন্দু 47% এই বিধানসভায় বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 1977 সাল থেকে 2023 সাল পর্যন্ত আগরতলা বিধানসভাটি কংগ্রেস সাতবার জয়লাভ করে, বিজেপি একবার এবং সিপিএম দুইবার এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালের লোকসভা ভোটে আগরতলা বিধানসভায় কংগ্রেস 32% ভোট পায়, বিজেপি 38% এবং সিপিএম 11% এই আসন থেকে ভোট পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2018 সালে বিধানসভা নির্বাচনে বিজেপি হয়ে এলো সুদীপ রায় বর্মন, তিনি জয়লাভ করে 25,334 ভোট, 55% ভোট পায়। সিপিএম থেকে ভোট পায় 17,852 ভোট, 39% ভোট পায়। কংগ্রেস সে সময় ভোট পায় 646 ভোট, 1% ভোট পায় এবং টিএমসি ভোট পায় 303 ভোট। অর্থাৎ 2018 সালে আসনটি বিজেপি প্রথমবার মতন জয়লাভ করে সুদীপ রায় বর্মনের হাত ধরে 7382 ভোটে আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2023 সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস থেকে সুদীপ রায় বর্মন পুনরায় কংগ্রেসে যোগ দিয়ে ভোটে দাঁড়ান। তিনি আসন থেকে 26,435 ভোট পান, 57% ভোট পান। বিজেপি এখানে ভোট পান 18,273 ভোট, 39% ভোট পান এবং এই আসনটি পরপর একটানা আবার জয়লাভ করেন সুদীপ রায় বর্মন হলো 4692 ভোটে এই আসনটি পুনরায় জয়লাভ করেন। 2028 সালে বিধানসভায় কোন কোন দলটি জয়লাভ করতে পারে, আপনার মতামত প্রকাশ করতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।